শ্রী চৈতন্যদেবের জন্মভূমি নদিয়ায় শুরু হলো mayapur iskon পরিচালিত nabadwip মণ্ডল পরিক্রমা। এই পরিক্রমা অনুষ্ঠানে যোগ দিয়েছেন দেশের বিভিন্ন প্রান্ত এবং বিদেশ থেকে আসা হাজারে হাজারে ভক্তরা। মঙ্গলবার তথা ১২ই মার্চ শুরু সকালে এই পরিক্রমা চলবে ১৮ই মার্চ পর্যন্ত। নবদ্বীপের ৯টি দ্বীপ ঘুরে কীর্তন সহযোগে এই পরিক্রমা ফের mayapur iskon এ ফিরে আসবে। সেদিন হবে মহামিলন। মহাপ্রভুর ৫৩৮তম আবির্ভাব তিথি উৎসব উপলক্ষে কৃষ্ণ নাম সংকীর্তন করতে এই পরিক্রমায় অংশ নিয়েছেন ভক্তরা। কখনো জলপথে, আবার কখনো স্থলপথে। নবদ্বীপের ৯টি দ্বীপে এখন পরিভ্রমণে ব্যস্ত তারা।
তম শুভ আবির্ভাব উপলক্ষে ৩৫ দিন ব্যাপী বিভিন্ন অনুষ্ঠান আদির আয়োজন করা হয়েছে। তন্মধ্যে বিশেষ উল্লেখযোগ্য nabadwip মণ্ডল পরিক্রমা। এই পরিক্রমা আজ শুরু হলো, চলবে 18 তারিখ পর্যন্ত এবং 19 তারিখে সমস্ত পরিক্রমার ভক্তবৃন্দ ফিরে আসবেন mayapur এ, সেখানে মহামিলন হবে। 100 দেশের 5000 বিদেশি ভক্ত সমেত ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে লক্ষাধিক ভক্তবৃন্দ এখানে সমবেত হয়েছেন।
নদিয়া থেকে নিলয় ভট্টাচার্যের রিপোর্ট, Onkar Bangla.